বিধান অনুযায়ী, বিধা কথা হচ্ছে বিধান, নববিধা ভক্তি, বিধান অনুযায়ী ভক্তি কটা? নব মানে নয়। তাহলে বিধান অনুযায়ী ভক্তি কটা মা? নটা। কি কি গুনুন? শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনং।
সখ্য আত্মনিবেদন।
নিতাই গৌর হরি হরি হরি। নটা আছে বাবা, প্রথম দুটো। এবার আপনি চিন্তা করে দেখুন, একটা ক্লাসে, বিদ্যালয়ে একটা ক্লাসরুমে ধরুন 100 জন ছাত্র রয়েছে। 100 জনের মধ্যে প্রথম কে হবে? যে ভালো নাম্বার তুলতে পারবে, যার ব্রেন বুদ্ধি ভালো হবে, তাই তো, যে ভালো পড়াশোনা করবে। তো নটা ভক্তি আছে, নটা ভক্তির মাধ্যমে প্রথম স্থান কাকে দেওয়া হয়েছে? শ্রবণং কীর্তনং বিষ্ণু। বলছে আগে শ্রবণ, তার বলছে কীর্তন বিষ্ণু, মানে বিষ্ণু কথা কীর্তন করো। তাহলে প্রথম স্থান কার? শ্রবণের। বলছে আগে শোনো। আজ মহতি হরিবাসরী শ্রী শ্রী বসন্ত রায় বাবার মন্দিরে এত সুন্দর হরিবাসরী আমরা সকলেই একত্রিত হয়েছি মা, গৌর কথা কৃষ্ণ কথা আস্বাদনের নিমিত্তে। আমি জানি না আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে, আপনাদের মতো জ্ঞানী গুণী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে আমার মতো জ্ঞান শূন্য ভক্তি শূন্য অধমা হয়ে হরিকথা কৃষ্ণ কথার কতটুকু আমি আপনাদের কাছে বর্ণনা করতে পারবো, আদেও পারবো কিনা। তবে ভক্ত কৃপায় সকলই সম্ভব হয় মা। আপনারা সেই সাধু গুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী সবাই যে যেখানে যে অবস্থায় যেমনভাবে বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, সেখান থেকেই আপনাদের চরণ ধোলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দিন। সবাই মিলে আমায় কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর কথা কৃষ্ণ কথা বলতে পারি। জানি না কতটুকু বলতে পারবো, তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। তাই লীলা পরিবেশনার্থে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি বাবা, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, ভুল কথা বলে থাকি, আমায় নিজ নিজ সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি
হরি হরি বল।
যাই হোক বাবা, আজকে আমরা কলিহত জীব বাবা। শাস্ত্রে বললেন সত্য যুগে ধ্যান ত্রেতায় যাগ যজ্ঞাদি দ্বাপরে পূজা অর্চনা কলি যুগে হরিনামৈব কেবলম।
প্রতিটা যুগের একটা করে যুগ সাধনা রয়েছে মা। আমাদের যুগ কটা? চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তা প্রত্যেকটা যুগের একটা করে যুগ সাধনা আছে। যেমন যুগাবতার আছে, যুগের অবতার আছে, ঠিক তেমনি যুগের সাধনাও আছে। কি কি? সত্য যুগের কি বললো? সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগ যজ্ঞ, দ্বাপরে পূজা অর্চনা, এবং কলিযুগে হরিনাম। এই কলিযুগে হচ্ছে হরিনাম। এই হরিনামে আজকে এত সুন্দর আমরা হরিবাসরে সকলে একত্রিত হয়েছি। তা আজকে যেখানে এসে আমরা উপস্থিত হলাম, আগে আমাদেরকে জেনে নিতে হবে বাবা আমাদের উদ্দেশ্য কটা। কটা উদ্দেশ্য? মায়েরা সবাই কি করতে এসেছো? নাম শুনতে। আমি কেন এসেছি? শোনাতে, মানে বলতে। তাহলে উদ্দেশ্য কটা হলো? দুটি, শ্রবণ আর কীর্তন। নববিধা ভক্তিতে তাই বললেন, নববিধা ভক্তি। শাস্ত্রে বলছে বিধান অনুযায়ী, বিধা কথা হচ্ছে বিধান, নববিধা ভক্তি, বিধান অনুযায়ী ভক্তি কটা? নব মানে নয়। তাহলে বিধান অনুযায়ী ভক্তি কটা মা? নটা। কি কি গুনুন? শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনম।
সখ্য আত্মনিবেদন।
নিতাই গৌর হরি হরি হরি। নটা আছে বাবা, প্রথম দুটো। এবার আপনি চিন্তা করে দেখুন, একটা ক্লাসে, বিদ্যালয়ে একটা ক্লাসরুমে ধরুন 100 জন ছাত্র রয়েছে। 100 জনের মধ্যে প্রথম কে হবে? যে ভালো নাম্বার তুলতে পারবে, যার ব্রেন বুদ্ধি ভালো হবে, তাই তো, যে ভালো পড়াশোনা করবে। তো নটা ভক্তি আছে, নটা ভক্তির মাধ্যমে প্রথম স্থান কাকে দেওয়া হয়েছে? শ্রবণং কীর্তনং বিষ্ণু। বলছে আগে শ্রবণ, তার বলছে কীর্তন বিষ্ণু, মানে বিষ্ণু কথা কীর্তন করো। তাহলে প্রথম স্থান কার? শ্রবণের। বলছে আগে শোনো, তারপর বললেন কীর্তন করো। এই যে নববিধা ভক্তির মহৎ এবং প্রথম দুটি অঙ্গ, সেই দুটি অঙ্গ হচ্ছে আজকে আমাদের এই মহতি হরিবাসরই আলোচ্য বিষয় বা উদ্দেশ্য, বা এই দুটি ভক্তি হচ্ছে আজকের এখানে প্রধান। তো বাবা আগে বলেছে শ্রবণ, তারপরে বলেছে কীর্তন, কি তাই তো? তাহলে শ্রবণ আগে না কীর্তন আগে? হ্যাঁ ও বাবা, শ্রবণ আগে না কীর্তন আগে? জোরে বলো। শ্রবণ, ঠিক তো? শ্রবণ আগে তো। চলো আমি চুপ করে দাঁড়িয়ে আছি, তোমরা কি শুনবে শোনো।
শ্রবণ আগে তো তার শোনো, আমি দাঁড়িয়ে আছি চুপ করে, শোনা হয়ে গেলে তারপর বলবো। তাহলে বাবা আগে কীর্তন না আগে শ্রবণ? আগে কীর্তন। মানে যদি কেউ না বলে শুনবোটা কি? কিন্তু বাবা এটা আমাদের বুদ্ধি, আমাদের বিচারে বলছে কীর্তন আগে, কিন্তু বাবা মহাজন লিখেছেন আগে কি? শ্রবণ। কেন? সেই বলতে পারে যে মন দিয়ে শুনতে পারে। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল
যদি শুনতে না পারো বলতে তুমি পারবে না। যদি ছাত্র হওয়ার মতো হতে না পারো তুমি কি আর মাস্টার হতে পারবে? তো দুই ভক্ত দাঁড়িয়ে আছে বাবা, কথোপকথন হচ্ছে, দুজনে রাস্তায় দাঁড়িয়ে আছে, এক বৈষ্ণব ঠাকুর সেই রাস্তা দিয়ে যাচ্ছে। তো তাদের যে আলোচ্য বিষয়, দুজনের মধ্যে গল্প চলছে, যে ভাগবতীয় বিষয় গল্প হচ্ছে। এখন যে বৈষ্ণব ঠাকুর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তিনি তাড়াতাড়ি করে দুজনের কাছে গিয়ে বলছে, বাবা সব কুশল তো? কুশল মানে? তা বলছে সবার সব কুশল তো? মন খারাপ? মন ভালো আছে? সবাই ভালো আছো? এতজনে মানে কজন ভালো ছিল যে এত স্বর কম হলো? বলছে বাবা যা সংসারের জ্বালা, এখন সবাই জিজ্ঞেস করে ভালো আছো, বলতে হয় ভালো আছি, ভেতরটা কি হচ্ছে সে নিজেই জানে।
হরি বল
তো বলছে হ্যাঁ বাবা সব কুশল। বলছে তোমাদের দুজনের কাছে একটা করে কথা বলবো, একটা করে অনুরোধ আছে। কি না, প্রথম ব্যক্তির কাছে গিয়ে বলছে বাবা তুমি 10 বার কৃষ্ণ বলো। অনুরোধটা কি? বলছে 10 বার কৃষ্ণ বলো। তো ব্যক্তি কি করেছে, হেসেছে, হেসে বলছে 10 বার কৃষ্ণ বলবো, এটা এমন কঠিন কি কাজ? সে বলতে শুরু করেছে কৃষ্ণ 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 কৃষ্ণ। কবার বলতে বলেছে? বলেছে 20 বার। ভালো করলো না খারাপ করলো? বলতে বলেছে 10 বার, বলেছে 20 বার। ভালো করেছে না খারাপ করেছে? ভালো কাজ করেছে। চলো তুমি তো পরীক্ষায় পাশ করে গেলে। দ্বিতীয় ব্যক্তির কাছে এসে বলছে বাবা তার তো হয়ে গেলে, এবার তুমি 10 বার কৃষ্ণ বলো। এখন যেই না বলেছে তুমি 10 বার কৃষ্ণ বলো, ব্যক্তি কি করেছে বাবা 10 বার তো দূর, একবার কৃষ্ণ বলতে গিয়ে নয়ন ধারাই বুকখানা ভাসিয়ে দিয়েছে। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল
তাহলে বাবা বলাটা কার সার্থক হলো? যে একবার বললো, যে 20 বার বললো? হ্যাঁ, একবার বলাটা বেশি না 20 বার বলাটা বেশি? একবারটা বেশি। ও কোনটা সার্থক হলো? ওগো ভক্তি যার ভগবান তার।
হরি বল
এ জগতে যত মোটা শেকল আছে নিয়ে এসো, যত শক্ত দড়ি আছে নিয়ে এসো সারা বিশ্বে, তা দিয়ে ভগবানকে তুমি বাঁধতে পারবে না। ওই এক ফোঁটা নয়নের বাড়িতে যে একবার ভগবানকে বেঁধে ফেলে, জন্ম জন্ম ভগবান সেই বাঁধন ছিঁড়তে পারে।
হরি বল, হরি বল,
তাই বলছে ভক্তি আগে আনো, হৃদয়ে ভক্তিটা লাগবে। আর ভক্তি আসে কোথা থেকে জানো? যত তাড়াতাড়ি শ্রবণের মধ্যে দিয়ে ভক্তি আনা যায়, অন্য কোথাও কোনো পথে আনা যায় না।
হরি বল,
এই যে বাবা আজকে আপনারা শ্রবণে বসেছেন, এই শ্রবণাসনে বসেছিল পরীক্ষিত মহারাজ, যার জীবনের আয়ু ছিল তখন মাত্র 7 দিন। ওই 7 দিন ভাগবতীয় কথা সাধন করে তিনি পরমাত্মা লাভ করেছিল। তিনি পরমাত্মা লাভ করলেন ওই কৃষ্ণ কথা শুধুমাত্র শ্রবণের মাধ্যম দিয়ে। যত কৃষ্ণ কথা হরি কথাই শ্রুতিমূল দিয়ে হৃদয়ের মধ্যে প্রবেশ করবে, ততই তোমার হৃদয়ে প্রেম জাগরিত হবে। তাই মা আজকে সেই শ্রবণে আমরা একত্রিত হয়েছি। প্রত্যেকের কাছে আমার নিবেদন, শোনো, বদনে বলো, এটা হচ্ছে আমাদের কলিযুগের যুগ সাধনা।
হরি বল,
মহাজন বলছেন প্রণমঃ কলিযুগ।
প্রণমঃ কলিযুগ।
যা তা বলে চলে গেলে হবে? আমার প্রণমহ মানে কি গো? প্রণাম করা। বাহ, তা কাকে প্রণাম করছে? প্রণামহ কলিযুগ। তা আপনি বিচার করে দেখুন বাবা, একটা চোর দাঁড়িয়ে আছে, একটা সাধু দাঁড়িয়ে আছে, তুমি গিয়ে কাকে প্রণাম করবে? চোরকে না সাধুকে? সাধুকে। চারটে যুগের মধ্যে সব থেকে খারাপকে? এই চারটে যুগের মধ্যে সব থেকে খারাপ যুগ কোনটা? কি? কলিযুগ। একদম ঠিক। তাহলে বাবা তুমি যদি সাধুকে প্রণাম করো, চোরকে বাদ দিয়ে দাও, চার যুগের মধ্যে যদি কলিযুগ খারাপ হয়, কলিযুগকে কেন প্রণাম করছো? প্রণাম মানে কি? প্রণাম। তাহলে প্রণাম কলিযুগ, কলিযুগকে প্রণাম করছে কেন করছে? তাহলে কলিযুগ যদি খারাপ হয়, আমরা খারাপ মানুষকে কি সম্মান দিই? কিন্তু আজকে মহাজন সত্য নয়, ত্রেতা নয়, দ্বাপর নয়, কলিযুগকে প্রণাম করলেন কেন? বলে কলিযুগের মতোই আর যুগ হয় না, হবার নয়।
হরি
প্রত্যেকটা যুগে যারা এসেছে তারা যুগাবতার। কলিযুগে যিনি এলেন তিনি প্রেমাবতার, আমার গৌরাঙ্গ মহাপ্রভু।
হরি বল।
তাই বলছি কেন প্রণমঃ কলিযুগ সর্বযুগ সার,
সর্বযুগ
হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার।
হরিনাম
নিতাই গৌর হরি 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 বল।
হরিনাম যাহাতে প্রচার।
প্রণমঃ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। যেই কলিযুগে হরিনাম সংকীর্তনের প্রচার, সেই যুগের মতো যুগ আর হবার নয়, আর হবেও না।
হরি বল।
না তোমাকে লাগবে গৃহত্যাগ করা, না লাগবে সংসার ত্যাগ করা। সংসারে থেকে সংসার সামলিয়ে সংসারের কাজ করে মুখে নাম বললেই কিন্তু উদ্ধার হয়ে যাবে। তা এই যুগে যুগ সাধনা হচ্ছে হরিনাম সংকীর্তন। তাই সবাই মিলে আমরা একটু হরিনাম সংকীর্তন গাই নাকি? গাইবো তো? কি গাইবো? হরিনাম সংকীর্তন। আজকে যেটা মহতি হরিবাসরে চলছে এটাকে কি বলে? সবাই মিলে গাইবো। এখানে একটা গন্ডগোলের বিষয় আছে বাবা, একটু গভীরে প্রবেশ করতে হবে। আমি বললাম সবাই মিলে কি গাইবো? কি গাইবো গো মা? হরিনাম সংকীর্তন। আজকে যে হরিবাসরে যেটা চলছে এটাকে কি বলে? বাহ, লীলা কীর্তন। সুন্দর। তাহলে দুটো শব্দ পেয়েছি আমরা, সবাই মিলে গাইবো হরিনাম সংকীর্তন। আজকে মহতি হরিবাসরে চলছে কীর্তন, এক না আলাদা? সবাই মিলে গাইবো হরিনাম সংকীর্তন, সংকীর্তন। আর যেটা আজকে চলছে এটা কীর্তন। এক হলো না আলাদা হলো? এক। এক তো? কি বাবা এক তো? বলে এই রে না, মাঝখানে মাথাটা থাক, যেদিকে ভোট বেশি হবে সেদিকে হেলিয়ে, যেদিকে দল ভারী সেদিকে যেতে হবে না। কি মনে হয়, এক না আলাদা? আলাদা। কি করে আলাদা হলো? তোমরা আলাদা, আমি আলাদা, এক হবে না? বলে কি যে বলি, আলাদা। তো চলুন, বলবো না থাকবে? বলবো। কীর্তন কাকে বলে আগে বলি, একটু মন দিয়ে শুনুন। শাস্ত্রে বলছে যার কীর্তিকথা শুনিয়া জীবের হৃদয় ভক্তি প্রেম আবির্ভূত হয় তাই হলো কীর্তন।
হরি বল।
যাহার কীর্তি কথা শুনিয়া জীবের হৃদয়ে ভক্তি প্রেম আবির্ভূত হয় তাই হলো কীর্তন। আপনার আমার কথা কারো কাছে গিয়ে বললে তার মনে ভক্তি আসবে? আসবে না। আমার দয়াময়ের কথা কারো কাছে গিয়ে বললে ভক্তি আসে?
এটাই হচ্ছে কীর্তন। কীর্তি কথা প্রচার করাটা হচ্ছে বা বর্ণনা করাটা হচ্ছে কীর্তন। তাহলে কীর্তনটা কাকে বলে জানলাম, কীর্তনের প্রচার কে করলো? আমাদের ভারতবর্ষ আজকে বিভক্ত কি তাই তো? আমাদের ভারতবর্ষ ভাগ হয়েছে 1947 খ্রিস্টাব্দে আমাদের দেশ ভাগ হয়েছিল, দুটো ভাগ হয়েছিল, কি কি? ভারত আর পাকিস্তান। পাকিস্তান থেকে একটা খণ্ড ভাগ হয়ে গেল যার নাম বাংলাদেশ। এই যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ তিনটেই কিন্তু একত্রিত হয়ে আমাদের অখণ্ড ভারতবর্ষ ছিল, এখন খণ্ডিত। যেহেতু ভারতবর্ষ খণ্ড হয়ে গেছে, সেহেতু যেই স্থানে এই কীর্তনের প্রচারটা শুরু হয় সেই স্থানটা চলে গেছে বাংলাদেশে। ওই বাংলাদেশের খেতুরি নামক স্থানে নরোত্তম দাস ঠাকুর দোল পূর্ণিমা তিথিতে প্রথম প্রচার করেছিলেন কীর্তন। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল, হরি বল।
তাহলে কীর্তন হয়ে গেল, বাকি রয়ে গেল সংকীর্তন। না, সংকীর্তন কাকে বলে? আচ্ছা আগে বলুন দেখি সংকীর্তনের প্রচারককে। সুন্দর, গৌর হরি। সংকীর্তনৈক পিতর, পিতর মানে পিতা, তাহলে সংকীর্তনের পিতাকে আমার গৌর হরি। তাহলে সংকীর্তনের প্রচারককে জেনে নিলাম পিতাকে। এবার কাকে বলে জানতে হবে কি তাই তো? জানবো তো কাকে বলে। আচ্ছা কাকে বলে বলবো না দেখাবো? হ্যাঁ বলবো, দেখবে না? থিওরির থেকে প্র্যাকটিক্যাল ক্লাসটা ভালো হয় না? হাতে কলমে একদম করিয়ে দেখিয়ে দেবে। সংকীর্তন, সংযুক্ত কীর্তন, সকলে সম হয়ে যে নাম গাওয়া। তা সবাই সম হয়ে গাইতে পারবো? দেখি সবার হাতগুলো উঠুক। ঠিক আমার গৌর হরি যেভাবে তুলেছিল একদম। এইবার সবাই মিলে হাতটা তুলেছি, করতালি দেবো আর সবাই মিলে গাইবো। কি গাইতে পারবো তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কয়েকটা জায়গায় লোডশেডিং হয়ে গেছে। দেখো বাবা, তোমরা গিয়েছো তোমাদের মতো করে, আমাকে ভালো ভাবো, খারাপ ভাবো, ঝগড়ুটে ভাবো, একদম দুচ্ছাই মানুষ ভাবো, কিছু মনে করবো না, কিন্তু আমার কথা একটু শুনতে হবে। আমার কথা শুনে যদি তোমাদের ভালো না লাগে, আমার কথা শুনে একটু নাম গাও। নিজেরা গিয়েছো, আমার কথাটা শুনে একটু নাম গাও। যদি ভালো না লাগে আর এর থেকে যদি ভালো না হয় তাহলে আমি আর বলবো না গাইতে। দেখি সবার হাতটা উঠুক, সবার। এদিকে বাবাদের যারা দাঁড়িয়ে আছেন হাত নেই, না থাকলে তোলা দরকার নেই, থাকলে তোলো। এবার সবাই মিলে একটু করতালি দেন আর একটু জোরে। ও মা, যে টেম্পারে বাবার সঙ্গে বাড়িতে ঝগড়া করো ওই টেম্পারটা দেখাও একটু। হরে কৃষ্ণ। আরেকবার হবে হরে কৃষ্ণ। সুন্দর। হরে রাম হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুন্দর, এত সুন্দর হয়েছে বাবা। এই যে এত বাদ্যযন্ত্র সংযোগ করে নামের মধ্যে যে মাধুর্য আমরা আনতে পারলাম না, আমার ভক্তমণ্ডলী বাবারা এবং মায়েরা শুধু করতালি দিয়ে সেই মাধুর্য এনে দিয়েছে। তো পরের বার যদি আসার সৌভাগ্য হয়, কোনো সময় যদি আসার সৌভাগ্য হয়, কি মা সঙ্গে থাকবে তো?
হরি বল।
তাহলে আমি একা চলে আসবো, এদেরকে আর নিয়ে আসবো না, গাড়ি খরচা বেড়ে যায়। রাধে রাধে। যাই হোক মা আসুন, আরো কথা আমরা আস্বাদন করবো, লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকের যে বিষয়বস্তু বা যে লীলা আস্বাদন করব, একটি ভক্তের কথা আমরা আস্বাদন করব। মা এটা ছোট ভক্ত, তা ভক্তের কোনো ছোট বড় হয় নাকি? হয় না। আমি বলছি কিন্তু ছোট ভক্ত, বয়সে ছোট। আমরা অনেকে আছি বাবা যারা বলি আস্তে, আমরা অনেকে বলি ও মা এই বয়সে হরিনাম করব, লোকে খারাপ কথা বলবে না? আরে এই বয়সে কণ্ঠে তুলসীর মালা নেব, লোকে নিন্দা করবে না? আরে এই বয়সে সেবা করব, একটু লজ্জা করবে না? কি বলি তো? আচ্ছা তাহলে হরিনাম করব কখন, গলায় তুলসীর মালাটা নেব কখন, সেবাটা করব কখন, গোবিন্দের চরণটা ধরবো কখন? বলে কেন? যখন বুড়ো হব। কি তাই তো? যখন আমাদের এই যে দেহটা পরিপূর্ণ করে ভগবান পাঠিয়েছে, কারণটা কি জানেন? হাত দিয়েছে তার যুগল চরণ সেবা করার জন্য, নয়ন দিয়েছে তার রূপমাধুর্য দর্শন করার জন্য, আমাদেরকে বদন দিয়েছে কৃষ্ণ কথা বলার জন্যে, শ্রুতিমূল দিয়েছে কৃষ্ণ কথা আস্বাদন করার জন্যে, চরণ দিয়েছে তীর্থ।